শিক্ষকের বিরুদ্ধে নিউজ হবে। এখানে যেই যেই প্রক্রিয়া ব্যবহার করতে আমরা সেখানে ব্যবহার করব। আমার কথা হচ্ছে আমরা প্রক্রিয়া ব্যবহার করার আগে, যেমন আমি আমার এশিয়ান টেলিভিশনে বোম নিয়ে আসছি, ক্যামেরা নিয়ে আসছি, এটা কেন নিয়ে আসছি? এটা আমার অস্ত্র, আমি তো সেফটি নিয়ে আসছি, কারণ আমি এটা ভিতরে ঢুকলেই মানুষ ফলো করবে।
না না, আপনাকে তো আমি কোনো হেয় হেয় করতেছি না।
মানে আপনার যে শালী, না না আপনার যে শালী, শালীর জন্মস্থান কোথায়, সে কোন স্কুলে পড়ছে, কতটুকু লেখাপড়া করছে, তথ্য তো আমার কাছে সুন্দর আছে।
না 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 না, এগুলি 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 পরে এটা অনেকে অনেক ধরনের পরিচয় দেয়, জানেন এটা।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে দাতা সদস্য, দাতা সদস্যরা যে চাঁদাটা দেয় বা আপনার যে টাকাটা দেয়, অনুদানটা দেয়, সরি, হ্যাঁ হ্যাঁ, এর প্রায় দুই লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ আছে আপনার বিরুদ্ধে।
জি, এটা ডকুমেন্টস আছে, এটা আপনি আচ্ছা না, এটা এটা ডকুমেন্টস আছে, এটা ধরেন আমি ডকুমেন্টস আপনারা নেবেন, যেহেতু আসছেন এটা ভালো হয়েছে, এটা অনেকেই বলে ডকুমেন্টস হলে আমি বলি উনি প্রপারলি টাকা জমা দিচ্ছে, রসিদ আছে, রেজুলেশন আছে, তারপরে টাকা জমা হয়েছে, তারপরে এখান থেকে কমিটির সভাপতি যে ছিল উনি টাকা খরচ করছে, বাউসার আছে, এগুলি ম্যানেজার সব, এগুলি আপনার কেউ অতিরিক্ত বলছে।
হুম হুম হুম
এখানে আপনি প্রশ্ন করছেন তিনটা, ওনার শালীর একটা বিষয়, দুই লাখ টাকা আত্মসাতের বিষয়, তারপর ওনার যে চাকরিতে জয়েন করা যে লিগেলস পেপার হয়, একজন প্রধান শিক্ষক চাকরি করতে গেলে যে যে লিগেলস পেপারগুলো দরকার হয়, এখানে কিছু অনিয়ম বা জাল বা কিছু ফাঁক ফোকর আছে।
হুম হুম হ্যাঁ হুম হুম।
তিনটা, আর কোনটা?
আর হচ্ছে ওই যে আপনার সোশ্যোলজি মানে সমাজবিজ্ঞান
তো এটা কি
এই যে বলে দিল।
টিচার থাকা তিনটার
চারটা প্রশ্নের মধ্যে আপনি উত্তর পাচ্ছেন কয়টা? উত্তর কি পজিটিভ না নেগেটিভ?
অভিযোগের বিরুদ্ধে।
এখন স্যার আমার কথা হচ্ছে, আমি প্রশ্ন করছি যে এই স্কুলে ক্লাস এইটের একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, যেহেতু আপনি ফ্রেশ আপনি বলবেন না এই স্কুলে কোনো ধর্ষণের ঘটনাই ঘটে নাই, তো যেহেতু আমরা সাংবাদিক, আমরা আসছি তথ্য নেওয়ার জন্য, আপনি আমাদেরকে এইটুকু সহযোগিতা করেন, কারণ আমরা যে বক্তব্যটা নিব, এই বক্তব্যটা নেওয়ার পরে কিন্তু আমরা বিবেচনা করবো পজিটিভ কিনা নেগেটিভ।
না না এটা
এখন যদি আপনি আমাদের স্বেচ্ছায় বক্তব্য দেন, সেই ক্ষেত্রে আমরা নিউজ সাজানোর পর স্কুলের ভিডিও করলাম, কমিটির বক্তব্য নিলাম, এলাকার গ্রামের কিছু মানুষের বক্তব্য নিব, ইউনুর বক্তব্য নিব, জেলা শিক্ষা অফিসারের বক্তব্য নিব, মানে স্পটে যেই যে লোকের বক্তব্য দরকার হয় আমরা সেটাই করবো। করার পর আমরা চিন্তা ভাবনা করবো লিগেল আনলিগেল যাচাই করার জন্য। সেই ক্ষেত্রে আপনার শর্ট, আপনার বক্তব্য আমাদের জরুরি দরকার।
আচ্ছা আচ্ছা
যদি অন্যথায় কোনো কারণে আপনার বক্তব্য না দেন,
আচ্ছা, বক্তব্য বক্তব্যটা আমি দিতে চাচ্ছি, এখন যেহেতু ইউনু মহোদয় আমার সভাপতি বর্তমানে নাই,
আচ্ছা, আরেকটু,
এটা এটা কেন বলছি আপনি খেয়াল করেন, যখন যখন আমরা চলে যাব, sir if you don't mind, আমরা যখন চলে যাব এখান থেকে একবার বক্তব্য নিতে আসছি, বক্তব্য নিতে চলে যাব, তখন কিন্তু আমরা মিডিয়াতে নিউজ করতে হবে যে আমরা এই বিষয়ে বক্তব্য নেওয়ার পর উনি কি আমার সামনে কথা বলতে রাজি হন নাই।
আমি বলি ওনাকে না জানাইয়া, না ওনাকে না জানাই তো আমি দিতে পারি না। আচ্ছা এটা অসুবিধা নেই, আমি ম্যাডামের সামনে, ম্যাডাম যেহেতু আছে এটা আমি বললাম, আমরা
আচ্ছা
মানে আপনি চাচ্ছেন ইউনু ম্যাডামের সামনে গিয়ে কথা বলবেন না, তাহলে আমরা যে অভিযোগগুলো এনেছি বা যে অভিযোগগুলো আপনি অভিযুক্ত করতেছেন, এই সবগুলো কি মিথ্যা বানোয়াট?
জি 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 ম্যাডামের সাথে কথা বললাম।
একটা কি সঠিক না?
মিথ্যা বানার, জি জি মিথ্যা বানার, যে এই যে ইয়ে দিল যে আপনার দুই লক্ষ টাকা দিল, এটা পেপারস আছে ডকুমেন্টস, তারপরে এই যে সামাজিক বিজ্ঞান এটা এটা ডকুমেন্টস বলো, এটা আমি দিছি দেই নাই চাহিদা, এটা মিথ্যা গেল।
সবগুলোই মিথ্যা বানোয়াট, এটা ভুল।
তারপরে আমার নিয়োগ, আমার নিয়োগ পুরো যথাযথ প্রক্রিয়া হয়েছে, আমি টাকা পয়সা দিই নাই। হ্যাঁ, আমার এই আপনারা বলতেছেন যে রাবিয়া সুলতানা, ওনার নিয়োগ যখন আসছে উনি আমি ওনার পক্ষে আমি কাজ করি নাই, ওনার বিপক্ষেও কাজ করি নাই, আমি রিয়েলি কাজ করছি, ওনাকে সপোজ করছি।
হুম
উনি যদি মনে করে যে ওনার এটা আমি বলি মনে ওনার ডকুমেন্টস উনি মনে করছে দুর্বল, উনি স্কুলে আসে নাই, পরে কোনো স্কুলে এটা আবার এই না আসার পরে আবার অভিযোগ করছে ডিজিতে, ডিজি থেকে অভিযোগ তদন্ত করছে, তদন্ত করে রিপোর্ট দিছি, এটা এই এরপরে উনি মারা গেছে এই ডিসমিসের দিকে।
আচ্ছা আচ্ছা, এই রিপোর্টটা তো যে ওনার সার্টিফিকেটগুলো ভুয়া, সেটা তো সত্য?
না না, ভুয়া সার্টিফিকেট ভুয়া হবে কেন?
সার্টিফিকেট ভুয়া না, মানে এনটিআরসির যে সার্টিফিকেট আছে সেটা ভুয়া না?
সার্টিফিকেট না না, এটা ভুয়া হবে না, সঠিক সব দেখছি আপনারা দিছে না, এটা আছে তো, এগুলো আছে, রিপোর্ট আছে না।
আচ্ছা, ঠিক আছে।
আর এই রিপোর্টটা আবার অবশ্য রিপোর্ট যারা কি দিছে এটা তো আমার দেয় নাই, রিপোর্টটা তো জেলা শিক্ষা অফিসে আমাদের নিতে হবে, কি রিপোর্ট সারা দিল এটা ওখান থেকে আপনাদের নিতে হবে।
আচ্ছা।
এই বিষয়টা কি জেলা শিক্ষা অফিসার ইনভলভ না?
জি জি, আপনি আপনি বলি, আপনি তো ভাই সাংবাদিক, মানে এই বিষয়টা নিয়ে আপনি তো আসছেন এখন, এই বিষয়টা নিয়ে মানে আমাদের সর্বোচ্চ যে প্লেস ডিজি অফিস, ওইখানে ধরেন আমার স্কুলের এক ম্যাডামের হাজব্যান্ড, হ্যাঁ উনি এটা করতে পারে না মানবিক কারণে করছে, যাক ওনার উনি ওনার মন চাইছে করছে, উনি অভিযোগ দিচ্ছে। তো অভিযোগের প্রেক্ষিতে আপনি তো আমার কথা বলতেছেন, আমিও কথা বলতেছি, কথা বলে তো মনে করেন ডকুমেন্টস না,
হুম
হুম হুম।
হুম হুম হুম
হ্যাঁ কিন্তু লিখিত আকারে সব কিছু হয়েছে। যদি ধরেন এটা ভুয়া এরকম হইতো তাহলে আমার উপর একটা আর একটা চাপ আসতো, বা আরেকটা আমাকে সুপোজ করতো বা আমাকে সাসপেন্ড করতে করতো না।
হুম হুম
কিন্তু এগুলি যখন গেছে এখানে আমার সংস্কৃত কতটুকু ছিল না ছিল এরা যাচাই বাছাই কইরা একটা ডিসিশন কিন্তু তারা ছিল।
ছিল।
হ্যাঁ, তো এখন আপনারা আসেন যেহেতু সঠিক যাই না যান, এখন আমি আপনাদেরকে অতিরিক্ত।